জীবনের এই চলার পথে যে মানুষগুলো দেখবে সবচেয়ে বেশি সরল হয় এই পৃথিবীতে, তাদেরকেই সবচেয়ে বেশি যন্ত্রণা, সবচেয়ে বেশি আঘাত কিন্তু সহ্য করতে হয়। আর একটা সময় সহ্য করতে করতে তারা কিন্তু শক্তও হয়ে ওঠে, তারা ভেঙে পড়ে, আবার নিজেরাই গড়ে ওঠে। আর তারা সব সময় দেখবে হাসি মুখেই থাকতে বেশি পছন্দ করে। তো চলো, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যেহেতু রয়েছি বাবার বাড়িতে, কাজকর্ম খুব একটা নেই, সেটা কিন্তু আমি প্রত্যেক দিনই বলি। তাই ভ্লগটা শুরু করেছিলাম ঘড়ির কাঁটায় যখন 8:30 বাজে তখন থেকে। এখানে দেখো হালকা পরিমাণে রোদ উঠেছে, তবে এখন রোদের তেজটা ভালোই হয়েছে। আর আমার বোনের বাড়ি থেকে কিছু পেঁয়াজ দেওয়া হয়েছে, যে পেঁয়াজগুলো আমার দিদা আগাগুলো কেটে কেটে রাখছে। এগুলো হচ্ছে কলিকাটা পেঁয়াজ, যেগুলোকে অনেকটা রোদ খাইয়ে খাইয়ে রাখতে হবে। মা তো এই ঘরে রান্না বসিয়ে দিয়েছে, তবে ছেলে আকাজ করায় আমার কাছে সামান্য বকা খেয়েছে, আর সে চলে গেছে তার দিদার কাছে আদর খেতে। ওদিকে দেখো আমাদের মাটির উনুনে একদিকে পালং শাকের তরকারি আর একদিকে আলু ভাজা বসেছে। আর তারপরেই চলে এলাম এই ঘরে। দেখো পেঁয়াজগুলো কিভাবে কাটা হচ্ছে। এই পেঁয়াজগুলোকেই কিন্তু রোদে দিতে হবে, তারপর ব্যবহার করা যাবে। না, এখন যেহেতু একটু কাঁচা কাঁচা রয়েছে, এখনও এগুলোকে ব্যবহার করা যাবে। একটু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কত বড় বড় পেঁয়াজগুলো দেখো। আবার এর মধ্যে না অনেক ছোট্ট ছোট্ট পেঁয়াজও রয়েছে। আর এই দেখো, এগুলো হচ্ছে পুরো গোটা পেঁয়াজ। এই তো দেখো না, আমাদের গ্রাম বাংলায় যেখানে চাষাবাদ হয় সেখানে কিন্তু পেঁয়াজ রসুন ওঠার সময় হয়ে গেল। আমার শ্বশুর বাড়িতে আমার যে যা ভাসুররা রয়েছে ওরাও না চাষ আবাদ করে। তো ভাবছি একদিন ওরা যখন রসুন পেঁয়াজ আনবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার শ্বশুর বাড়িতে শুধুমাত্র আমার বর চাকরি করে বলে চাষাবাদ কিন্তু করা হয় না। আর চাষাবাদ করতে লোকজনও তো লাগে, আমাদের না তেমন কোনো লোকজনও নেই। তবে জমি জায়গাগুলো পড়েই রয়েছে, সেগুলো নষ্ট হচ্ছে বলতে পারো। তবুও বরকে বলি যে একটু তো জমি জায়গার দিকে নজর রাখতে পারো, তবে সে তো ডিউটিতে ব্যস্ত থাকে, খুব একটা তো বাড়ি আসতেও পারে না, তাই সেই জমি জায়গাগুলোর দিকে আর নজর রাখা হয় না, খেয়াল রাখা হয় না। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো বিছানাটাকে কিন্তু গুছিয়ে নিয়েছি। জানো তো মাঝে দুদিন বেশ গরম পড়লো, আবার দেখছি দুদিন ঠান্ডা পড়ছে। এই যে আজকে গরম কালকে ঠান্ডা, আবহাওয়া পরিবর্তনের ভোল বদল, এতে করে কী হবে বলো তো, নতুন করে আবার বাচ্চাগুলো ভুগবে। বাচ্চাদের সাথে সাথে বড়দেরও দেখা যাবে ঠান্ডা লাগবে, জ্বর আসবে। সিজন চেঞ্জের যে ধাক্কাটা, সেই ধাক্কাটা আবার নতুন করে সামলাতে হবে। তবে যাদের ইমিউনিটি পাওয়ার বেশি তারা একটু এই ধাক্কাটা কম সামলাবে, তাই না? আর আমার মতো যাদের লো ইমিউনিটি তারা কিন্তু আবার নতুন করে ভুগতে শুরু করবে। তো যাই হোক, দেখো গল্প করতে করতে এদিকে আমি আলনাটাকেও খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
মাঝে বেশ কয়েকদিন আমি কিন্তু একদম ইরেগুলার হয়ে গেছি। আসলে একদিন পর একদিন ভিডিও দিচ্ছি এ কারণেই, কারণ আমি বাড়িতেও নেই, না বাবার বাড়ি আছি না শ্বশুর বাড়ি আছি। আমি এসেছি বিয়ে বাড়িতে, বাড়ি থেকে অনেক দূরে। যেহেতু এখানে অনেক ব্যস্ততার মধ্যে থাকবো, ভিডিও করতে পারবো না, তাই কিছু ভিডিও আমি কিন্তু করেই নিয়ে এসেছি। তো যাই হোক, মোটামুটি হালকা পাতলা গরম তো পড়েই গেছে, তাই আগে ভাগে বেশ কয়েকটা কাজ কিন্তু সেরে রাখছি। আর তার মধ্যে দেখো না, এই স্ট্যান্ড ফ্যানটাকে বেশ ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। গোটা শীতটায় তো এটাকে ব্যবহার করা হয়নি, তাই এখন যখন এটাকে ব্যবহার করার প্রয়োজন হচ্ছে তখনই কিন্তু এটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করার এত তাগিদ। ঠিক তেমনই মানুষের ক্ষেত্রে দেখো, যতক্ষণে মানুষকে আমাদের প্রয়োজন হয়, দরকার হয়, ঠিক ততক্ষণ পর্যন্ত তার কদর কিন্তু আমাদের কাছে রয়ে যায়। আর যখনই মানুষের প্রয়োজনীয়তা আমাদের কাছ থেকে ফুরিয়ে যায়, তখন আর তার প্রতি নজর থাকে না। চলো এ পর্যায়ে গল্প করতে করতে আমি কিন্তু ফ্যানটাকে সুন্দর করে ঝেড়ে মুছে নিয়েছি। তারপর আবার কি করতে হবে, ওই ফ্যানের ওই খাঁচাগুলো খুলে খুলে না ভিতরের যে পাখাটা রয়েছে সেটাকেও পরিষ্কার করতে হবে। তবে খাঁচাটা যেহেতু আমি খুলতে পারবো না, তাই সেটাকে আর আমি ধরলাম না। এরপরে ঘরটাকে কিন্তু আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। সকালের যে কাজকর্মগুলো হয় সেগুলো কিন্তু করেই নিয়েছিলাম। আসলে বাসি ঘর রাখতে খুব একটা বেশি পছন্দ করি না, সেটা বাবার বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি। তবে হ্যাঁ, একটা কথা আমি সত্যি করেই বলি, বাবার বাড়িতে কাজকর্ম করতে অনেক লেট হয়, শ্বশুর বাড়িতে কিন্তু অনেক তাড়াহুড়ো করে অনেক তাড়াতাড়ি কাজগুলো সারা হয়। আসলে বাবার বাড়িতে আসলে না একটু তো কুড়েমি হয়েই যায়, আর তার উপরে বাবার বাড়িতে এসে আমরা ঘরটা পরিষ্কার না করলেও মা কিন্তু ঘর পরিষ্কার করে দেয়। তবে শ্বশুরবাড়িতে তো সেটা হয় না, আমাদের নিজেদের ঘর নিজেকেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। সেখানে আমাদের ঘর একটা আধটা দিন যদি আমরা অসুস্থ হয়ে থাকি কিংবা একটা আধটা দিন যদি আমাদের সুবিধা অসুবিধা কোনো কিছু হয়ে থাকে, তবুও কিন্তু ঘর পরিষ্কার করার লোক পাওয়া যায় না। কেউ আগ বাড়িয়ে এসে বলে না যে তুই রাখ, আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সেই জন্য নিজের কাজ যেহেতু নিজেকেই করতে হবে, মরি আর বাঁচি, তাই তাগিদটা শ্বশুরবাড়িতে থাকতেই বেশি হয় আর কি কাজের। আর বাবার বাড়ি আসলে তখন একটু আরামে ঘুরতে ইচ্ছে করে। যাকে গল্প করতে করতে অনেক কথাই হয়তো বলে ফেললাম। আর সেই সঙ্গে সঙ্গে শোকেসটাও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে মানি প্ল্যান্টটা সেই যে কবে লাগিয়ে গেছি, এ না খুব সুন্দর করে গ্রো করে জানো তো, একেবারে সবুজ হয়ে থাকে। জল না পাল্টালেও এটাতে কোনো রকম কোনো ক্ষতি হয় না। আমি বারবার আসি আর দেখে অবাক হই যে যদি আমার শ্বশুরবাড়ির গাছগুলো যেগুলোকে পরম যত্নে রেখেছিলাম তারা যদি এত সুন্দর হতো তাহলে আমার কোনো চিন্তাই ছিল না। আসলে বেশি যত্ন করলে সমস্ত কিছুই যেন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই না? ঘরটাকে গুছিয়ে সোজা চলে এলাম মাসির বাড়ির দিকে। সেই যে কী পরিমাণ বাঁধাকপি হয়েছিল না দেখলে তো বিশ্বাসই করবে না। ও তোমাদেরকে তো দেখিয়েছি, সেই বাঁধাকপিগুলো মানুষকে তো দেওয়া থাওয়া করা হয়েছে, তারপরেও এতটা পরিমাণ রয়েছে, এগুলোকে এখন আমার মাসির ছেলে কাটছে। কারণ কি এগুলো এখন গরু খাবে, মানুষ আর খেয়ে পারছে না, এর জন্য গরু খাওয়ার জন্য বাঁধাকপিগুলোকে কেটে কেটে দিতে হবে। আর এই তো দেখো গল্প করতে করতে আমি মাসির বাড়িতে চলে এসেছি। একটা ব্যাগ ভিজিয়েছি, বিয়েবাড়ি আছে ঠিকই, তবে এই ভিডিওটাতে সেই বিয়েবাড়ি যাওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছি।
ব্যাগটাকে সুন্দর করে এখানে ধুয়ে নিচ্ছি, আর তারপর সোনার জুতো টুতো সমস্ত কিছু কিন্তু বিয়েবাড়ি যাওয়ার জন্য ধুয়ে কেচে রেডি করে নিচ্ছি, যাতে করে যেদিন বিয়েবাড়ি যাব সেদিন কোনো কিছু গোছানো গাছানো করতে আমার যাতে তাড়াহুড়ো না বেঁধে যায়, যাতে ঠান্ডা মাথায় সমস্ত কাজ আমি কমপ্লিট করতে পারি। আসলে দেখো, ঘর বাড়ি যেমনই হোক, যে পরিস্থিতিতেই থাকি না কেন আর যেখানেই থাকি না কেন, নিজের 100% দিয়ে প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে গাছিয়ে করারই চেষ্টা করি। আজকে দেখো না, তোমার কাজ যদি তুমি নিজে হাতে পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে না করো, তাহলে সেই কাজটা কিন্তু অন্য কেউ করে দিতে আসবে না, তাই না? তাই সবসময় নিজের কাজ নিজেকেই করে নিতে হয়। তবে অসুস্থতা কিংবা শরীর খারাপ টারাপ থাকলে তখন হয়তো আমরা অন্যের উপর নির্ভর করতে পারি। তো যাই হোক, ব্যাগটাকে তো ধুয়ে কেচে নিয়েছি, তারপর ছেলের জুতোটাকেও ভালো করে পরিষ্কার করে এখন সোজা চলে এসেছি মাসিবাড়ির ছাদে। আমি জানছিলাম যে যদি ছাদে জুতোটাকে শুকোতে দিই তাহলে এক রোদে, পুরো টান টান রোদ তো, এক রোদে পুরো জুতোটা শুকিয়ে যাবে, তাতে করে দ্বিতীয় দিন করে আমাকে আর কিন্তু জুতো রোদে দিতে হবে না। এ পর্যায়ে দেখো আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর, কত বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির চাল ছাদ সব দেখা যাচ্ছে, সেগুলোই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সেই সাথে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।